নমস্কার, আমি অধ্যাপক ডক্টর অপূর্ব কুমার দে, সাধারণ একজন থিয়েটার তথা সংস্কৃতি কর্মী। শীতের হিমেল হাওয়া আমাদের কাছে একটি সুন্দর বার্তা বয়ে এনেছে। নদিয়া জেলার রঘুনাথপুরে বিশ্ববাউল মহাত্মা লালন ফকির নামাঙ্কিত লালন মেলা অনুষ্ঠিত হতে চলেছে আগামী ১৭ই ডিসেম্বর, চলবে ২০শে ডিসেম্বর ২০২৪ পর্যন্ত। দেখতে দেখতে এই লালন মেলা ১১তম বর্ষে পদার্পণ করতে চলেছে। লালন, লালন সাই, লালন ফকির, লালু, কি নামে ডাকবো তাকে? যে নামেই ডাকি না কেন, লালন আমাদের মনের মানুষ, আমাদের প্রাণের মানুষ। লালনের সারা জীবনের সাধনার মূল কথা হচ্ছে মানুষ। যথা দেখি মানুষ দেখি, মানুষ দেখে জুড়াই আঁখি। তার এই যে গান, এই গানের বিভিন্ন গানে তার সহজিয়া সুর, কিন্তু সেই সুরের গভীরে আছে এক দর্শন, এক সুন্দর একটি তত্ত্ব, এবং গান মানুষের হৃদয়কে আলোড়িত করে দেয় তার গান। লালন আজকে যখন সারা বিশ্বে আমাদের আধুনিকতার মোড়কটার মধ্যে থেকেও আমাদের বুকের মধ্যে বাসা বাঁধে ধর্মান্ধতা, সাম্প্রদায়িকতা, জাত পাত, বর্ণভেদ, এমনকি সারা পৃথিবী যখন যুদ্ধে উন্মত্ত, তখনও আমাদের পরম আশ্রয় লালন সাই। লালনের পথ ঢেকেছিল মন্দিরে মসজিদে, তসবিহ বা পৈতেকে উপেক্ষা করে লালন সারা জীবন সাধারণ মানুষের জন্য, প্রান্তিক মানুষের জন্য লড়াই করেছেন। প্রতিবাদের সুর ধ্বনিত হয়েছে তার গানের মধ্য দিয়ে, তার কবিতার মধ্য দিয়ে। লালনকে নিয়ে আমাদের নাটকে, আমাদের সাহিত্যে, আমাদের চলচ্চিত্রে বারবার নানা রকম সৃষ্টি হয়েছে, বারবার ঘুরে ফিরে এসেছেন লালন ফকির। আমার নাট্য সংস্থা ব্যারাকপুর নিহারিকা, নিহারিকা সমীর বিশ্বাস রচিত, তাপস দাশগুপ্ত পরিচালিত লালন ফকির নাটকটি সারা বাংলায় তারা করে বেরিয়েছে, আমরা করে বেরিয়েছি। এছাড়া প্রচুর লালনের ওপর লেখা নাটক এক নিঃশ্বাসে অন্তত বলা যায়, যেমন বিজয় ভট্টাচার্যের মরমিয়া, যেমন উৎপল ফৌজদারের পড়শি, যেমন শিবঙ্কর চক্রবর্তীর লালন ফকির। সমীর বিশ্বাসের লালন হালিশহর ইউনিটি মালঞ্চ নবভারতের চৈতন্য নামে মঞ্চস্থ করে। কাস্টমার ফিনিক নাট্য সংস্থা কাবেরী মুখার্জির পরিচালনায় সুমিত বিশ্বাসের রচনা লালন ফকির মঞ্চস্থ করেছে। পড়শি গোবরডাঙ্গা শিল্পায়ন নাট্য সংস্থা আশিস চট্টোপাধ্যায়ের পরিচালনায় মঞ্চস্থ করেছে। আরও অনেক আছে, এমনকি দেবেশ ঠাকুরের লালন ফকির বর্ধমান অঙ্গীকার আমাদের উপহার দিয়েছে। পরিচালক ছিলেন অমিতাভ চন্দ্র। উদাহরণ বাড়িয়ে লাভ নেই, আমরা শুধু বলবো এটাই, যতদিন আমাদের সমাজে আমাদের ঘৃণ্য এই সামাজিক অসামাজিকতা, পাশবিকতা, জাত পাত, নৈরাজ্য, বর্ণভেদ এবং যুদ্ধের ধ্বনি থাকবে, ততদিন লালন আমাদের এর বিরুদ্ধে, আমাদের মানবতার সপক্ষে আমাদের একমাত্র হাতিয়ার লালনের গান, লালনের জীবন, লালনের দর্শন। আমি রঘুনাথপুর লালন মেলার সাফল্য কামনা করি। আপনারা যারা আশেপাশে আছেন, যাদের পক্ষে আসা সম্ভব, আপনারা আগামী 17 থেকে 20শে ডিসেম্বর 2024 প্রতিদিন লালন মেলায় উপস্থিত থাকুন। লালন মেলার আয়োজক সংস্থা যে অনুপ মণ্ডল এবং তার টিম, তাদের পাশে থাকুন। কারণ অনুপের নিজের মধ্যেই আছে একটা উদাসী বাউল মন, ফলে যেখানেই লালন মেলা সেখানেই অনুপ মণ্ডল, যেখানেই সংস্কৃতির চর্চা সেখানেই অনুপ মণ্ডল। এবং এই লালন মেলা আরও বেশি দীর্ঘজীবী হোক, দেখতে দেখতে লালন মেলা একের পর এক রজত জয়ন্তী বর্ষে পৌঁছে যাক, এই আশা রেখে, এই কামনা রেখে আবারও আপনাদের বিনীত অনুরোধ করে যে লালনের জীবন দর্শন, লালনের গান, এগুলো আপনারা আলোচনার মধ্যে আসুন, আপনারা ভাব বিনিময় করুন এবং লালন মেলায় প্রতিদিন উপস্থিত থাকুন। নমস্কার, ভালো থাকবেন, অপরকে ভালো রাখতে সাহায্য করবেন।